মুর্শিদাবাদে আমাদের মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি সে গরিব মানুষদেরকে ঘর দিচ্ছে। মমতা ব্যানার্জি গরিব মানুষদেরকে ঘর দিচ্ছে। হ্যাঁ, বলছেন শুনে নাও, প্রথম নাম্বার নাই প্রায়ণ শাসক যে হবে, সৎ শাসক যে হবে, নাই প্রায়ণ শাসক যে হবে সে ব্যক্তি আল্লাহর আরশের স্থান পাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহ রাসূল বলছেন নাই প্রায়ণ শাসক ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বন্ধু আমার, ভাই আমার, বাপজি আমার, শুনে নেন, নাই প্রায়ণ শাসক কাকে বলে বন্ধু রে? যারা গরিবের মালকে ভক্ষণ করে না গো, হককে বাতিল করে না গো, যারা হককে বাতিল করে না তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে রে। কিন্তু ভাই আমাদের জামানাতে নেতারা নাই প্রায়ণ শাসক বেশিরভাগ ধরে পাবেন না, নাই প্রায়ণ আপনার শাসক আপনার ধরে পাবেন না বেশিরভাগ। দেখেন একটা আপনাদের উদাহরণ দিই। ধরেন আমাদের মুর্শিদাবাদে আমাদের মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি সে গরিব মানুষদেরকে ঘর দিচ্ছে। মমতা ব্যানার্জি গরিব মানুষদেরকে ঘর দিচ্ছে। হ্যাঁ, আমি উদাহরণের জন্য আমি বলছি এটা। দেখেন নাই প্রাণ শাসক কাকে বলে? মমতা ব্যানার্জি সে আমাদের বাঙ্গালে ঘর দিচ্ছে, কত দিচ্ছে? এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা। যখন ইনকোয়ারি করতে আসছে মেম্বার, তখন মেম্বার বলছে শোনো, তুমি যদি আমাকে তিরিশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা না দিলে পারে তোমার লিস্ট থেকে আমি নাম কেটে দিব। তুমি যদি কুড়ি হাজার টাকা যদি আমাকে না দাও তাহলে আমি তোমার লিস্ট থেকে আমি নাম কেটে দিব। গরিব মানুষ বলছে নব্বই হাজার টাকা পেলে আমার নব্বই হাজার টাকা কে দিবে? তিন তারা কুড়ি হাজার টাকা দিতে রাজি হয়ে গেল। দেখেন সেখানেও দু নম্বরে চলছে, সেই জায়গাতে দু নম্বরে চলছে। তো আল্লাহ রসুল বলছেন যেই ব্যক্তি ন্যায় পরায়ণ শাসক হবে সেই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাছাড়া আল্লাহর আরশের নিচে স্থান পাবে না। বন্ধুরে আমার, আল্লাহর রসুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ন্যায় পরায়ণ শাসক আল্লাহর আরশের নিচে স্থান পাবে রে। দ্বিতীয় নম্বর, যেই যুবক আল্লাহর ইবাদতে বড় হবে রে ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাছাড়া স্থান পাবে না, পাবে না, পাবে না। যেই যুবক যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিবে, যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে বন্ধু রে, আল্লাহর ইবাদতে যেই ব্যক্তি কাটিয়ে দিবে, তো আল্লাহ রাসূল বলছেন শুনে নাও, সেই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তিনি তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তৃতীয় নম্বর তিন শ্রেণীর মানুষ ওরাই হবে রে যারা মসজিদের সঙ্গে সম্পর্ক থাকে, মসজিদের সঙ্গে যারা স্পষ্ট থাকে। কেমন বন্ধু আমার, ধরেন জোহরের নামাজ যখন আপনি পড়ে এলেন, আসরের নামাজের জন্য আপনি অপেক্ষা করেছেন, আসরের নামাজের জন্য আপনি ইন্তজার করেছেন, আসরের নামাজের জন্য আপনি সময় নিয়েছেন বন্ধু রে, সব সময়তে আপনার সে মনটা মসজিদের দিকে পড়ে আছে। তো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে যে ব্যক্তির মনটা মসজিদের দিকে পড়ে থাকবে, মসজিদের সঙ্গে সম্পর্ক থাকবে বন্ধু রে, তো আল্লাহর নবী বলছেন সেই ব্যক্তি আল্লাহর আরশের স্থান পাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে মায়ার জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে মায়ার জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ। ওরে মুসলমান তোমরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকাম। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। লিল্লাহি তাকবীর। তো দেখেন চার নাম্বার বিশ্বনবী বলছেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য বন্ধুত্ব করে, যেই ব্যক্তি আল্লাহর জন্য বন্ধুত্ব করে এবং আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন ভিন্ন করে দেয়, যেই ব্যক্তি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে, মহব্বত করে, যেই ব্যক্তি মানুষকে মূল্যায়ন করে আল্লাহর জন্য, ও আল্লাহ রাসূল বলছেন শোনো, যেমন দেখেন আমি আপনাদের গ্রামে আমি জালসা করতে এসেছি মুর্শিদাবাদ থেকে, আপনারা আমাকে আল্লাহর জন্য আপনারা আমাকে ভালোবাসেন, ঠিক না? আল্লাহর জন্য আপনারা আমাকে ভালোবাসেন। তো আল্লাহ রাসূল বলছেন শুনলা, যে ব্যক্তি আল্লাহর জন্য বন্ধুত্ব হয় এবং আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন ভিন্ন হয়ে যায়, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আরশের নিচে স্থান দান করবে, তার কোনো চিন্তা হবে না। বন্ধু আমার, বাপজি আমার, শুনুন। নাম্বার পাঁচ, বিশ্বনবী বললেন শুনে লাও। নাম্বার পাঁচ, আল্লাহর নবী বলছেন, যেই ব্যক্তি নির্জনে আল্লাহকে ডাকবে রে, নির্জনে আল্লাহকে ডাকবে, রাত্রি বারোটার সময়, রাত্রি বারোটার সময় গভীর রাত্রে, মধ্যে রাত্রি বেলাতে বন্ধুরে আমার, সন্ধ্যার সময়তে উজু করে মসজিদে গোপনে যে মসজিদে গিয়ে দুই রাকাত নফল নফল নামাজ যে ব্যক্তি আদায় করে আল্লাহর নিকটে দুই কান হাত তুলে কান্না করতে পারবে, আল্লাহ গো, ও আমার পালন করদা, ও আমার পালন করোটা আল্লাহ, ও ষষ্ঠ আল্লাহ গো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ না, পৃথিবীতে আমার মতন গুনাহগার কেউ নাই গো আল্লাহ গো, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি নির্জনে যে আল্লাহর নিকটে কান্নাকাটি করতে পারবে, তওবা করতে পারবে, মাপ চাইতে পারবে, আল্লাহ তাকে আল্লাহর আরশের নিচে স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না।